আলু পোস্ত একটা সাধারণ রেসিপি হলেও বাঙালির মনে একটা অনেক জায়গা জুড়ে রয়েছে এই আলু পোস্ত। প্রায় রোজই এই আলু পোস্ত বাঙালির পাতে থাকে। আর সেই সাধারণ রেসিপিটাকে আজকে আমি শেয়ার করছি। প্রথমেই আমি এখানে আলু কেটে রেখেছি, আর আমি নিয়েছি এখানে চন্দ্রমুখী আলু, কারণ চন্দ্রমুখী আলুতে আলু পোস্তটা খুবই ভালো হয় আর খেতেও খুবই ভালো হয়। আর আমি এখানে পোস্ত ভিজিয়ে রেখেছিলাম, আর তার সঙ্গে দুটো কাঁচা লঙ্কা দিয়ে একসঙ্গে বেটে নেব। এবার আমি কড়াইয়ের মধ্যে নিয়ে নিচ্ছি সর্ষের তেল, কারণ আলু পোস্তটা সর্ষের তেলে খেতে ভালো হয়। তেল গরম হয়ে গেলে দিয়ে দিচ্ছি কালো জিরে আর দিয়ে দিচ্ছি কাঁচা লঙ্কা। আপনারা চাইলে কিন্তু শুকনো লঙ্কাও দিতে পারেন। এরপরে দিয়ে দিলাম কেটে রাখা আলু, তারপরে দিয়ে দিচ্ছি পরিমাণ মতন লবণ। অনেকেই কিন্তু আলু পোস্ততে হলুদ ব্যবহার করে থাকে, তো হলুদ ব্যবহার করতে পারেন, আমি এখানে হলুদ দিচ্ছি না। হলুদ দেওয়া বা না দেওয়াতে কোনো কিছুই হেরফের হয় না স্বাদে। তো এবার আলুগুলোকে একটু ভেজে নেব। এবার একটু চাপা দিয়ে দিলাম ভেজে নেওয়ার জন্য। তো আলুটা অনেকটাই ভাজা ভাজা হয়ে গেছে, খুব বেশি কিন্তু লাল করব না, তাহলে পোস্তর কালারটা কিন্তু সাদা না থেকে লাল হয়ে যাবে। এবারে খুবই অল্প পরিমাণে একটু জল দিয়ে দিচ্ছি যাতে আলুটা সেদ্ধ হয়ে যায়। চন্দ্রমুখী আলু যেহেতু খুব একটা বেশিক্ষণ লাগবে না আলুটা সেদ্ধ হওয়ার জন্য। এবার আর একবার চাপা দিয়ে দিচ্ছি। আলুটা কিন্তু সেদ্ধ হয়ে গেছে একদম ঠিকঠাকভাবে। এবার আমি পোস্তটা দিয়ে দেব। এবার দিয়ে দিচ্ছি কাঁচা লঙ্কা আর পোস্ত বেটে রাখা একসঙ্গে দিয়ে দিলাম। এখানে কিন্তু আর কোনো এক্সট্রা জল ব্যবহার করছি না, আর বেশি কিন্তু পোস্তটাকে ভাজাভাজি করব না, একটু নেড়েচেড়ে নিয়েই নামিয়ে নেব। সবার শেষে দিয়ে দিচ্ছি সর্ষের তেল। সর্ষের তেল ছাড়া কিন্তু আলু পোস্তটা একদমই ভালো লাগে না। তো আলু পোস্ত কিন্তু একদম রেডি হয়ে গেছে। কেমন লাগলো এই আলু পোস্ত রান্নাটা অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে কিন্তু অবশ্যই লাইক করে দেবেন। আর যারা আমার চ্যানেলে নতুন আছেন তারা কিন্তু অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন।